এটা কি রে?
ওটা এইদিকে আনো দেখি, আমি তো অবাক হয়ে গেলাম দেখি আসমা, এত এত ছোট ডিম।
ডিম।
ও ওই যে গেছে, ভয় পায়। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ব্যথা পাইছি রে। আগে দিন, আগে আগে দিন, ঠান্ডা তো দিন আগে। আরে না, খারা খারা খারা, একে ওটা ওটা কোনটা খাইতেছে? এই যে আগে দিছে কচুরি রে। আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের বাড়িটা একদম খালি ছিল সকাল থেকে, এখন বেলা তিনটা সাড়ে তিনটার মতো বাজে। অবশ্যই আমরা বাড়িতে ছিলাম না, বক পাখির খাবার, কবুতরের খাবার এবং কি খরগোশের খাবার আমরা সকালেই দিয়ে গেছিলাম। তো আমরা এক আত্মীয় বাড়ি গেছিলাম, তো ফাইনালি আত্মীয় বাড়ি থেকে মাত্র আসলাম বাড়িতে। তো আমরা এখন আমাদের কবুতরগুলোর অবস্থা দেখব। তো এই যে এইখানে কিন্তু কবুতরের জন্য আমরা সরিষা দিয়ে গেছিলাম, আছে। আর এই যে এটাই পানি দিয়ে গেছিলাম, তো পানিও আছে, কবুতর ঠিকই আছে। এবং কি যে খরগোশের জন্য আমরা এইখানে বসি দিয়ে গেছিলাম পানি, তোরা বসি খেয়ে এই যে ঘুম পাড়তেছে। তো আমাদের এই যে বক পাখিগুলা অবশ্যই যে এইখানে দিয়ে যাই। তো আজকে বাড়িতে আসছিলাম না বলেই আমরা বক পাখিগুলো আটকিয়ে রেখে গেছিলাম, যেহেতু একটা বক পাখি উঠতে পারে না, ওকে বিড়ালে আক্রমণ করবো তাই। তো এখন বক পাখির অবস্থা দেখবো। অবশ্যই সকালে এদেরকে খাবার দিয়ে গেছিলাম। What is this? এটা এখানে কিসের ডিম আসলো? এটা তো আসলে, এই আসমা, এ নাও এ নাও এ নাও, এখানে ডিম আসলো কই থেকে? এটা এত ছোট ডিম, ডিমটা তো অনেক ছোট। আসমা, এই আসমা, আরে নাও নাও নাও, দেখে যাও দেখে যাও। একটা মাছ যে, এক মাছ যে দেখছিলাম সকালে, মাছ সেসব কি কোনো কিছু দেখছিলা সকালে? মাছ দিতে সময় কিছু দেখো না? এই যে দেখছো না ওটা কি? ওই যে এত ছোট ডিম, এটা কইতে নাইলো?
এটা কি রে?
ওটা এইদিকে আনো দেখি, আমি তো অবাক হয়ে গেলাম দেখি আসমা, এত এত ছোট ডিম।
ডিম, ডিমই দে।
হ্যাঁ, এটা ডিম এত ছোট ডিম কইতে নাইলো?
কি যে বগে কি ডিম পার না শুন হইছে?
এটা তুমি কি কও, বগে ডিম পারবে হনি? এটা এত ছোট ডিম,
বগের ঘরে ডিম কোন থেকে আবো তাহলে?
কিন্তু কি কোনো কেউ কিছু কি দিস সামিয়া সামিয়া? হ্যাঁ,
সামনে সারাদিন খেলাই যাচ্ছে তাও শুন নাকি?
তাহলে এটা কই থেকে আসলো ডিমটা?
কি যে
এটা তো এত ছোট ডিম, দিদি এই খারাপ খারাপ দিও না, এত ছোট ডিম, এটা কিন্তু একদম আমি অবাক হয়ে গেছি আসমা।
ছোট্ট একবারে। কি হাফে পারবো?
হ্যাঁ, এনো এনো সাবাবো কোনদিন সাপাইলে তো এদেরকে শেষ দিত। এটা কি বগের ডিম হবে?
হাফ হইলে নে ঢুকর দিত।
বগের এই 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 বগের কালার হয় কেমন? ডিমের কালার হবে কেমন?
আমি তো দেখি নাই কোনদিন বগের ডিম কি কালার হয়।
তাহলে এটা কি বাইজা খামুনি আসমা?
বগের ডিম খান যাবো।
এটা কি বগের না তুমি শিওর? এটা কিসের ডিম আইলো এনু?
যদি হাফে থাকে হেসিম কাকার বা মরা বাবা গা।
আরে না, সাবে স্বাভাবিক হইছে না, এটা তো আমি দেখে একদম অবাক হয়ে গেছি কেন। এটা কিসের ডিম হবে আসলে বিষয়টা কিন্তু বাবার আসমা।
বগে বগে কি আবার ডিম পারে?
বগের বক পাখি তো এরকম ডিম পারে না, এইরকম ডিম কি এদের তো সাদা বক, সাদা ডিম হবে।
সাদা বক
আমি এখন দেখতাছি যে এই মাছটা ফুরাই গেছে, তাহলে মাছ আবার দেন রাখবো।
সাদা কইতারে নীল নীল ডিম পারে।
আমি আইয়া এটার বুগল আইছি, খুলছি, এটা খোলার সাথে সাথে একটা ডিম দিই, আমি তো পুরো অবাক হয়ে গেলাম। এটা বিষয়টা বাবার আছে আসমা, এটা রাখো ওই ওইখানেই রাখো। এটা কিসের ডিম আসলে? ওই যেন আসলে উনি রাখো, যেন আসলে উনি রাখো।
এই ওই ওরা ওরা দি করে
হ্যাঁ, এটা কি বক পাখির ডিম হবো? তোমার বক পাখির ডিম তৈলে আসমাই না আগে পরে কি খড়কোটা মরকোটা টানছে কি আগে?
খড়খড়া তো টানবার চাইছে।
টানবার চাইছে?
হ্যাঁ
খড়কুটা টানবার চাইলে আমি কিন্তু একদম এখন কনফিউজ একবার।
ফোন মধ্যে দেন।
এটা এনু ডিম থাইকো তাহলে এনু থাকো, দেখা যায় মানে কি হয়, তাই না?
হ্যাঁ
কি করো তাহলে, আপাতত বক পাখির খাবার দাও, খাবার দাও তাহলে বাইরে কো মাছ নিয়ে আসো এমপি সামিয়া। ডিম আইলো কোন দিন আসমা, আমার কিন্তু মাথাটা নষ্ট হয়ে গেল। এটা কি ডিম হবো আসমা?
কি যে
মা ই করো আগে, নেই করো মাছ ছাড়াও আগে। সামিয়া তুমি কি ওইখানে কোনো ডিম রাখছিলে?
উঠা ও রাখু কে করে ও ডিম রাখা হবো নো, নিচে ডিম ফালা বানাইলে তো ভেঙে যাবো ঘাড়া। আরেকটা পারে তাহলে বুঝমু যে
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক মানে কি হয়, কিসের ডিম ওটা পরে দেখা যাবো নি। আর ছেড়ে দিলাম তেলে আজকে সারাদিন এই সকাল দিনে আটকা। ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
আহ আহ
ও ওই যে গেছে, যা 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 যা।
আহ আহ ও আসার পরে দেখে ও আবার
হুম, ভয় পাই। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ব্যথা পাইছি রে।
হ্যাঁ না
আগে দেন, আগে আগে দেন, ঠান্ডা তো দেন আগে। ই একবার সারাই নাও, সারাই নাও, খারা খারা খারা।
হারাইতেছি কে হারাইতেছি
একে ওটা ওটা কোনটা খাইতেছে?
কি জোরে জোরে এই
ঠান্ডাটা খাইলে সমস্যা হবো, আগে দে না। ওটা কোনটায় খায়? এই যে আগে দিচ্ছে কচুরি রে, এটা ইটা খাইলে সমস্যা হবো না।
দাঁড়া
ধরো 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 বড় ধরো ধরো।
বরফটা নিয়ে গেছে।
আসমার হাতে যে ডিমটা, আসলে আমরা যেহেতু সারাদিন বাড়িতে ছিলাম না, এইটা দেখে আসলে আমরা একেবারেই কনফিউজ, এটা কই থেকে আসলো আসলেই বুঝতেছি না। তো অবশ্যই আপনারা যদি কেউ বলতে পারেন তাহলে কমেন্টে বললেন এই ধরনের ডিম কিসের হয়। আসলে আমাদের বাড়িতে কিন্তু আমরা কোনো মোরগ বা মুরগি এই ধরনের কিছু পালন করি না, কারণ এটা কই থেকে আসলো আসলে আমরা বুঝতে পারতেছি না।
আমি তো কুরকাও নাই কে ছোট্ট ডিম পারবো।
এবং এটা যে বক পাখির ডিম এটাও কিন্তু আমার বিশ্বাস হইতেছে না। তো অবশ্যই আপনারা যদি কেউ জানেন কমেন্টস করে জানাবেন, তাই না আসমা?
হ্যাঁ এত ছোট কি ডিম।
এই একবারে কিন্তু ছোট।